এটা মতুয়া ধর্ম হচ্ছে স্বতন্ত্র। তার কারণ হচ্ছে হরি ঠাকুর নিজেই বলে গেছে, পুকুরের উচ্ছিষ্ট আমি প্রসাদ পেলে খাই, বেদ বিধি শৌচাচার তাহি মানি।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় সাধু গোসাই পাগলদের জয়, জয় মা শান্তি সত্যভামার জয়, জয় হরিবংশের জয়, হরিভক্তের জয়। আমি দুটো চারটে কথা বলতে বাধ্য হচ্ছি। ঠাকুরবাড়ির মতুয়া মাতা শ্রদ্ধেয়া মা মমতা ঠাকুরানী, তিনি একটা সোশ্যাল মিডিয়াতে দেখলাম বক্তব্য রেখেছেন। যে বক্তব্যটা নিয়েছেন জয় মিত্র নামে এক ভদ্রলোক। তা সেখানে মা বলেছেন, মতুয়ারা হিন্দু নয়, মতুয়া স্বতন্ত্র ধর্ম। মা কি বলেছেন সেটা আগে আপনারা শুনুন।
জয় হরি বল। এটা মতুয়া ধর্ম হচ্ছে স্বতন্ত্র। তার কারণ হচ্ছে হরি ঠাকুর নিজেই বলে গেছে, পুকুরের উচ্ছিষ্ট আমি প্রসাদ পেলে খাই, বেদ বিধি শৌচাচার তাহি মানি। এবং সূক্ষ্ম সনাতনের পুনর্জীবন করার জন্য হরি ঠাকুরের আগমন। এই সূক্ষ্ম জিনিসটা হচ্ছে সাম্যবাদ, সমান অধিকার। পৃথিবীতে যা কিছু সৃষ্টি, তাদের যেমন অধিকার আছে, আমাদেরও আছে। কিছু স্বার্থান্বেষী লোক আমাদের ধর্ম থেকে, শিক্ষা থেকে, সমাজ থেকে আমাদের বঞ্চিত করে রেখেছিল, আমাদের গোলামে পরিণত রেখেছিল। তার জন্য হরি ঠাকুর সেই লড়াই করে গোলাম থেকে আমাদের মুক্তি দিয়ে গেছে। আমরা মনে করি যে হিন্দু কোনো ধর্ম নয় এবং হিন্দু একটা সংস্কৃতির থেকে এসছে। সিন্ধু সভ্যতায় শকে হ উচ্চারণ করতো তারা, তার জন্য এটা এসছে। কোনো হিন্দু কোনো ধর্ম কোথাও নেই। সনাতন ধর্ম ছিল, সেই সনাতনী ধর্মের আমরা পুনর্জীবন করার জন্য হরি ঠাকুর এখন আমরা কোনো হিন্দু ধর্মের ভিতরে নেই এবং মতুয়া ধর্ম স্বতন্ত্র ধর্ম।
আচ্ছা মা, তো আমরা তোমার কাছ থেকে এটা জানতে পারলাম যে তুমি আমাদের সহমত পোষণ করলে যে মতুয়া স্বাধীন স্বতন্ত্র ধর্ম।
অবশ্যই।
শুনলেন তো? আমার মায়ের কাছে শুধু একটাই প্রশ্ন, আপনি সকলের প্রণম্য এবং রাজ্যসভার আপনি সদস্যা, সাংসদ। সেখানে আপনি নিশ্চয়ই জানেন 2019 সালে যে সিএটা পাশ হয়েছে, সেই সিএ লাগু হয়ে গেছে। তাতে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি ছয়টি সম্প্রদায় যারা আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে পালিয়ে এসেছে অথবা পাসপোর্ট করে এসে যায়নি, তাদের 2014 সালের 31-এর মধ্যে যারা এসেছে তাদের নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাহলে মা, মতুয়া ধর্ম তো সাংবিধানিক স্বীকৃত কোনো ধর্ম এখনও হয়নি। মতুয়া ধর্ম স্বতন্ত্র ধর্ম হোক, আমার তাতে আপত্তি নেই। কিন্তু মা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি যেটা বললেন, তাহলে খাতা কলমে যখন কেউ নাগরিকত্বের জন্য আবেদন করতে যাবে, সেখানে কি ধর্ম লিখবে? কারণ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি এই ছয়টি ধর্মের জন্য করা হয়েছে। আপনি একটু সলিউশনটা দেবেন মা, কারণ তাই নাহলে মতুয়ারা ভীষণভাবে বিভ্রান্ত হচ্ছে। কারণ এক শ্রেণীর ভীমবাদী মতুয়া তারা একরকমের কথা বলছে, এদিকে আপনার মুখ দিয়ে যদি একটা কথা বের হয় সেই কথাটার মূল্য এবং শ্রদ্ধেয় ঠাকুর মশাই, আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রাণের ঠাকুর শ্রী শান্তনু ঠাকুর মশাইয়ের মুখ দিয়ে একটা কথা বের হলেও কিন্তু সে কথাটার মূল্য আলাদা হয়। আমার মতো তিতপুটি মানুষ মা, আমি তো একদম ক্ষুদ্র মানুষ, আমি ঠাকুর বংশের চরণতলেই থাকি, আপনারা জানেন। কিন্তু আমি সমস্ত উদ্বাস্তুদের কথা ভাবি। এখন আমার মতো মানুষের ভাবনায় কী বা হবে তাও আমি জানি না, কারণ এই সমাজে বহু আইএএস, আইপিএস, ডব্লিউবিসিএস বড় বড় অফিসাররা রয়েছেন, তারাই দেখছি এখন এই ধরনের কথা বলছেন। তাহলে আমি একটাই প্রশ্ন রাখবো সবার কাছে, আপনাদের দলিলপত্রে ওপার বাংলায় যে ঠাকুর বংশ রয়েছেন এবং এপার বাংলায় যারা আপনারা আছেন, ওপার বাংলায় ঠাকুর বংশই বা তারা কোন পরিচয়ে ওখানে আছেন? তাদের ধর্মীয় পরিচয় কি হিন্দু না মতুয়া ধর্ম? তাদের দলিলপত্রে কি লেখা আছে? এবং আপনারা যেটা এখানে জমি জমা কিনেছেন বা আপনারা আপনাদের কাগজপত্র, আপনি যেমন রাজ্যসভার এমপি হয়েছেন, আগে হয়েছিলেন, সেখানে কি আপনি মতুয়া লিখেছেন না হিন্দু লিখেছেন মা বলবেন? এবং এই মতুয়াদের কোনো রকম আধার কার্ড, প্যান কার্ড, ভোটের কার্ড, যা কিছু রেশন কার্ড করতে গেলে যে ফর্মটা ফিল আপ করতে হয় বা একটু জমি কিনতে গেলে যেটা ধর্মীয় পরিচয় লিখতে হয়, সেখানে মা কী লেখা থাকে? মতুয়া ধর্ম লেখা থাকে না হিন্দু ধর্ম লেখা থাকে? আমি বুঝতে পারছি না কেন বহু মানুষ আমাকে ফোন করছে মা। আপনি ভাববেন না যে আপনাকে বিব্রত করছি, তা না, কারণ মতুয়ারা বিভ্রান্ত হচ্ছে বলেই আমার এই কথাগুলো বলতে হলো। আমি একটাই প্রশ্নের জবাব চাই যে নাগরিকত্বের জন্য যখন সিএ রুল অনুপাতে আবেদনপত্র জমা করবে, সেখানে তো হিন্দুত্বের সার্টিফিকেট ছাড়া জমা হবে না, মতুয়া সার্টিফিকেটে জমা হবে না, মতুয়া কার্ড ওখানে অ্যালাউ নেই। তাহলে সেখানে যে কোনো আপনারাও দিলে হবে, কিন্তু লিখে দিতে হবে আপনাদের হিন্দু। আমি চিনি অসীম সরকারকে, সে হিন্দু, তবেই কম্পিউটারে ওটা নেবে, মেশিনে নেবে। তাহলে আপনারা যেটা বলছেন এটা কেন বলছেন, কি উদ্দেশ্যে বলছেন, তাতে কি উদ্বাস্তু সম্প্রদায়ের, মতুয়া সম্প্রদায়ের ক্ষতি হবে কি ভালো হবে? এই প্রশ্নের জবাবটা আমি চাই। এরা কিভাবে যখন নাগরিকত্বের জন্য আবেদন করবে সেখানে কি লিখবে? নমস্কার, আপনি এর জবাবটা দেবেন।